দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হেলথ কিউর হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ডাক্তার রিয়াদ হাসান, শিশু বিশেষজ্ঞ, উনি সাতক্ষীরা মেডিকেলে শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন। তার কাছেই আমরা জানবো আসলে এই সিজনে অর্থাৎ শীতের এই যে প্রারম্ভ, এই প্রারম্ভে বাচ্চারা যেসব রোগে আক্রান্ত হন এবং এই রোগ থেকে প্রতিরোধের ব্যাপারে তিনি এখন গুরুত্বপূর্ণ কথা বলবেন। কারণ এই যে শীতের সময় শীতের সময় সবচেয়ে বেশি যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে শ্বাসকষ্ট এবং বাচ্চাদের নিউমোনিয়া। এ বিষয়ে এর প্রতিকার এবং পরামর্শ সম্পর্কেই আমরা এখন কথা বলবো ডাক্তার রিয়াদ হাসানের সাথে।
আমি ডাক্তার মোহাম্মদ রিয়াদ হাসান, আমি শিশু বিশেষজ্ঞ হিসাবে সাতক্ষীরা সদর হাসপাতালে কর্মরত আছি। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি আলোকপাত করব সেটি হলো যে এখন আসন্ন শীত, আমরা বাইরের আবহাওয়াতে দেখতে পাচ্ছি যে শীতের আমেজ শুরু হয়ে গেছে, ঠান্ডা বাতাস। যেই সময়টা আমার শিশু বিশেষজ্ঞ হিসেবে যে বিষয়টা এখন দৃষ্টি আকর্ষণ করা উচিত সবার, সেটা হলো এই সময় কিন্তু ছোট বাচ্চারা প্রায় ঠান্ডা জনিত বিভিন্ন ধরনের অসুখে আক্রান্ত হয়ে থাকে। বিশেষ করে শ্বাসকষ্টজনিত যেসব অসুখ, যেমন আমরা বলতে পারি নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিস, হ্যাঁ, বা অ্যাজমা যাদের থাকে, তারাও কিন্তু এই সময়টাতে বেশি আক্রান্ত হয়ে থাকে। তো এইসব ক্ষেত্রে আমার উপদেশ হলো মাদের প্রতি, তারা যেন বাচ্চাদের প্রতি একটু বেশি যত্নবান হন। বাচ্চারা যেন হঠাৎ এই যে ওয়েদার চেঞ্জ, হঠাৎ যে টেম্পারেচার যে ফ্ল্যাকচুয়েশন, এই যে টেম্পারেচার যে হঠাৎ কমে যাচ্ছে আমাদের, এই কম টেম্পারেচারে যাতে তারা মানে পুরোপুরি এক্সপোজ না হয়, মানে তাদেরকে যাতে ঠান্ডা আবহাওয়া থেকে মানে যতটুকু সম্ভব যতটুকু সম্ভব তারা যেন ইয়ে রাখতে পারে, দূরে রাখতে পারে, সেই চেষ্টা করতে হবে। তা নাহলে কিন্তু ছোট বাচ্চারা প্রায়ই এই ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার ভয় থাকে। যেহেতু হঠাৎ করে ওয়েদারটা টেম্পারেচারটা কমে যাচ্ছে। আর সব থেকে বেশি যেটা খেয়াল করা উচিত, এছাড়াও এছাড়াও যেটা খেয়াল করা উচিত, যেমন আমরা কিভাবে সাধারণত একটা বাচ্চাকে এই ধরনের ঠান্ডাজনিত অসুখ থেকে প্রতিরোধ করতে পারি, যেমন যদিও শীতের এনভায়রনমেন্টে শীতের থেকে প্রতিহত করতে হবে, এছাড়া আমরা যদি শুরু থেকেই বলি তাহলে একটা বাচ্চার জন্মের পর থেকে যদি ব্রেস্ট ফিডিং এস্টাবলিশ করা যায় তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এই বাচ্চাগুলো নিউমোনিয়া বা শ্বাসতন্ত্রজনিত জটিলতায় কম আক্রান্ত হয়। তেমন ছয় মাস পরে যখন পরিপূরক খাবারের শুরু হয় তখন যদি তাদেরকে সুষম খাবার দেওয়া যায়, ব্যালেন্স ডায়েট নিশ্চিত করা যায়, তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারা এই ধরনের ঠান্ডা শ্বাসকষ্টজনিত অসুখে কম আক্রান্ত হয়। এছাড়া আমাদের যে গভর্নমেন্টের যে বিভিন্ন প্রোগ্রাম আছে তার মধ্যে যেমন ইপিআই শিডিউল আছে, ইপিআই শিডিউলে কিছু ভ্যাকসিন দেওয়া হয়, যার মধ্যে একটা নতুন ভ্যাকসিন বেশ কিছু গত কয়েক বছর ধরে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করছে, যেমন পিসিভি বা নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, যেটা সাধারণত বাচ্চাদেরকে নিউমোনিয়া জনিত অসুখ থেকে প্রতিহত রাখতে সহযোগিতা করে, বা পেন্টাভ্যালেন্টের মধ্যে হিব নামক একটা ভ্যাকসিন আছে যেটা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি যে ব্যাকটেরিয়া, যেটাও নিউমোনিয়ার একটা অন্যতম প্রধান কারণ, সেগুলো থেকে বাচ্চাকে রক্ষা করে। যাই হোক, মোদ্দা কথা হলো যে আমাদের আমরা যেন আমাদের বাচ্চাদেরকে ইপিআই কভারেজে রাখি, নিয়মিত টিকা যেগুলো নেওয়া উচিত, মানে সরকারি যে টিকা কর্মসূচি আছে সেগুলোতে আমরা যেন কোনো টিকা মিস না করি, তাহলে কিন্তু আমাদের এই ঠান্ডাজনিত জটিলতা, বিশেষ করে নিউমোনিয়া যেটা, কারণ নিউমোনিয়ার কথা কেন বারবার বলতেছি যে কারণ হলো নিউমোনিয়া হলো আমাদের দেশে আর যে আন্ডার ফাইভ মর্টালিটি রেট আছে তার মধ্যে নিউমোনিয়া হলো যে টোয়েন্টি ফোর পার্সেন্ট নিউমোনিয়ার জন্যই ডেথটা হয়। এই জন্য নিউমোনিয়াকে আমাদের অবশ্যই টার্গেট করা উচিত। এবং যে কারণে বললাম একটা হলো ইপিআই শিডিউল অনুযায়ী টিকা দেওয়া, আর একটা যেটা খেয়াল করা সেটা হলো যে এই যে বলছে একটু আগে যে ঠান্ডা আবহাওয়া থেকে বাচ্চাদেরকে দূরে রাখা। আরও একটা বিষয় অত্যন্ত খেয়াল করা উচিত যে আমরা সাধারণত দেখি ছোট বাচ্চাগুলো অনেক সময় বাড়ির বড়দের থাকে, বড়রা যদি সাধারণত কোনো অসুখ বিসুখে আক্রান্ত হয়, সাধারণত সাধারণ ঠান্ডা বা একটু সর্দি কাশি, তাদের থেকে কিন্তু সংক্রমণ সংক্রামকভাবে সংক্রমিত হয়ে যায়, মানে তাদের সংক্রমণ থেকেই তারা সংক্রমিত হয়। এই জন্য অসুস্থ বড় মানুষদের কাছ থেকে অথবা অসুস্থ ছোট বাচ্চাদের থেকে যদি আপনি আপনার বাচ্চাটা বাচ্চাটাকে কিছুদিন দূরে রাখতে পারেন, তাহলে কিন্তু তারা ওই সংক্রমণের হাত থেকে কিছুটা রক্ষা পেতে পারে। এছাড়াও যদি আপনি আমাকে বলতে হয় যে কিভাবে আপনার বাচ্চাকে প্রতিহত করতে পারেন, সেটা হলো যে বিভিন্ন ধরনের মৌসুমী ফল মূল, ভিটামিন সি সমৃদ্ধ ফল বা শাকসবজি যদি আপনি খাওয়ান, তার মানে আমি বলতে চাচ্ছি পুষ্টিকর খাবার যদি খাওয়া খাওয়া দাওয়ার মাধ্যমে আপনি আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন, তাহলে কিন্তু নিউমোনিয়া বা এই ধরনের শ্বাসকষ্টজনিত জটিলতা থেকে আপনি আপনার বাচ্চাকে রক্ষা করতে পারবেন। বাচ্চাদেরকে বাচ্চা এছাড়া আরো একটা বিষয় বলা দরকার এখানে, আপনি বাচ্চাদের যে পরিবেশে থাকে সেখানে যে পরিবেশ বলতে সেখানে যে এনভায়রনমেন্ট, বাতাস, এটা যদি দূষিত বাতাস হয়, ধোঁয়াযুক্ত বাতাস হয়, তাহলেও কিন্তু বাচ্চাগুলো শ্বাসতন্ত্রজনিত বিভিন্ন ধরনের অসুখে আক্রান্ত হয়ে থাকে। তো এই বাচ্চাদেরকে সবসময় আমরা ধোঁয়া বা এই ধরনের দূষিত ধুলাবালিযুক্ত বাতাস থেকে দূরে রাখার চেষ্টা করব, এটাও আমার একটা অ্যাডভাইস হবে। তারপরেও যদি কোনো বাচ্চা এ ধরনের শ্বাসকষ্টজনিত জটিলতায় আক্রান্ত হয়, আমরা চেষ্টা করব শুরুতেই শুরুতেই বাচ্চাকে যেন চিকিৎসক চিকিৎসকের পরামর্শ হোক, শুরুতেই চিকিৎসকের পরামর্শে আমরা যাতে ওষুধ শুরু করতে পারি, যাতে করে এটা কিনা কমপ্লিকেশন ডেভেলপ করা বা বেশি খারাপ পর্যায়ে যাওয়ার আগে আমরা এটাকে স্টপ করতে পারি। আমরা জানি যে আমাদের এই বছর ওয়ার্ল্ড নিউমোনিয়া ডেতে একটা থিম ছিল যে every breath counts and stop pneumonia in track, যে আমাদের প্রতিটা শ্বাস প্রশ্বাসকে গুরুত্ব দিতে হবে, হ্যাঁ, আমাদের প্রতিটা জীবনকেই গুরুত্ব দিতে হবে এবং আমাদেরকে নিউমোনিয়াকে শুরুতেই প্রতিহত করতে হবে।
এছাড়া আমরা আমি আরো কিছু বলতে চাই নিউমোনিয়া সম্পর্কে, যেমন কিভাবে একটি মা বুঝতে পারবে যে না, আমার বাচ্চাকে এখনই চিকিৎসকের বা শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। যদি কোনো বাচ্চার শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, যেমন আমরা বলতে পারি যে পাঁচ বছরের থেকে এক এক ছয় মানে জিরো থেকে দুই মাসের বয়সী বাচ্চাদের যদি শ্বাস প্রশ্বাসের হার মিনিটে ষাট বা তার বেশি হয়, আবার দুই মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের শ্বাস প্রশ্বাসের হার যদি মিনিটে পঞ্চাশ বা তার বেশি হয়, আবার এক বছর থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের শ্বাস প্রশ্বাসের হার যদি মিনিটে চল্লিশ বা তার বেশি হয়, এবং পাঁচ বছরের বয়সের উপরে বাচ্চাদের যদি শ্বাস প্রশ্বাসের হার মিনিটে তিরিশ বা তার বেশি হয়, তো এই শ্বাস প্রশ্বাসের হার ঘন ঘন হওয়া বা বুকের নিচের অংশ ভেতরের দিকে দেবে যাওয়া, বুকের নিচে বা বাচ্চার জ্বর, অতিমাত্রায় জ্বর আসা, বাচ্চা কিছু খেতে না পারা, হ্যাঁ, এসব কিছু বিষয় অবশ্যই যদি মারা দেখেন তাহলে বুঝতে হবে যে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন নিয়ে যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আপনার বাচ্চাকে চিকিৎসার আওতায় আনতে হবে। পরিশেষে বলবো যে আমি ফকিরহাটে হেলথ কিওরে হেলথ কিওর ক্লিনিকে সোমবার বিকালে এবং শুক্রবার সকাল থেকেই শিশু রোগীদের চিকিৎসা সেবা দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন আপনাদের বাচ্চাদের এই ধরনের কোনো জটিলতা, প্রয়োজনে আপনারা আমার পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হেলথ কিওর হাসপাতাল, উপজেলা মোড়, ফকিরহাট, বাগেরহাট। একদম ফকিরহাটের উপজেলার প্রাণকেন্দ্রেই আমাদের হেলথ কিওর হাসপাতাল। আমাদের সাথে যোগাযোগের number zero one seven one two eight nine three nine two five. আমি আবারও বলছি eight nine three nine two five. সবাইকে অসংখ্য ধন্যবাদ।